বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আরেকটা গাড়ি নিয়ে এলাম, 14 ঘোড়া ইঞ্জিনের অক্সিজেনের গাড়ি, ফ্রেশ কন্ডিশনে। আপনার 24-এর 10 হইল ইঞ্জিন, গিয়ার বক্স হইল 24-এর 5। কারণ হইল গিয়ার বক্স আর ইঞ্জিন এক নগে থাকে না, এই বিধায় মিলে না। কারণ সেটা তো আর না, এটা আলাদা আলাদা ভিন্ন ভিন্ন সিস্টেমে ই করা হয়, তো এই জন্যে এক নগে থাকে না। গাড়িটা একবার ফ্রেশ কন্ডিশনে আছে, যদি কেউ নিতে চান নিতে পারেন, কোনো খোলামেলা হয় নাই। ইঞ্জিনের ব্যাক কভারও খোলা হয় নাই, এর হেডও খোলা হয় নাই। তো কেউ নিতে চাইলে নিতে পারেন, মোবাইল নাম্বার দেওয়া হবে। ধন্যবাদ।